নমস্কার, সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। সামনেই এগিয়ে আসছে শিক্ষকতার স্বপ্ন পূরণ করার পরীক্ষা, আর তোমাদের প্রস্তুতিও চলছে জোর কদমে। আর সে কারণেই তোমাদের প্রস্তুতিতে আরও একটু ইন্ধন যোগাতে Bengali Scholar Maker YouTube চ্যানেলের তরফ থেকে নিয়ে আসা হলো বাছাই পঞ্চাশ মক টেস্ট সিরিজ। WBSSC second SLST Bangla বিষয়ের প্রথম মক টেস্ট আজকে তোমাদের জন্য। তাহলে চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। দেখো, আমি প্রশ্নগুলো বলবো এবং তোমাদের জন্য কিছু সময় দেব, তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারটা খাতার মধ্যে লিখবে এবং সেই হিসেবে মোট কত নম্বর তোমরা পেলে সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদম ভুলবে না। তাহলে মুনি জৈমিনী প্রণীত দর্শন যেটি, সাংখ্য, যোগ, মীমাংসা, বৈশেষিক। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, অবশ্যই তোমরা স্ক্রিনটা কিন্তু পজ করে নেবে। আমি খুব দ্রুতই চলে যাব, কারণ পঞ্চাশখানা প্রশ্ন রয়েছে, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে, না হলে পরে কিন্তু এই ভিডিওটা বিরক্তির কারণ হবে তোমাদের। তাহলে চলো সঠিক উত্তর এখানে আমরা দেখে নিই, মীমাংসা। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, কলিঙ্গবাসী মুনি জৈমিনীকে স্মরণ করে কারণ জৈমিনী তাদের পূজ্য দেবতা, মুনি জৈমিনী চণ্ডিকার ভক্ত, মুনি জৈমিনী বজ্রনিবারক, কোনোটি ঠিক নয়। চট করে সঠিক উত্তরটা তোমরা বাছাই করে নাও এবং আশা করছি তোমরা সঠিক উত্তরটা বাছাই করে নিয়েছো। এবং সঠিক উত্তর মুনি জৈমিনী বজ্র নিবারক, সেই কারণেই কলিঙ্গ মুনিকে কলিঙ্গবাসী মুনি জৈমিনীকে স্মরণ করেছেন। তিন নম্বর প্রশ্ন, গর্তছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এখানে বুলে শব্দের অর্থ কি? প্রদক্ষিণ করা, ভেসে থাকা, খুঁজে বেড়ানো, লুকিয়ে থাকা। আশা করছি সঠিক উত্তর তোমাদের নির্বাচন করা হয়ে গেছে। সঠিক উত্তর ভেসে থাকা। পরের প্রশ্ন, ধীবর যেখানকার অধিবাসী, হস্তিনাপুর, দেবানন্দপুর, শক্রাবতার, শচীতীর্থ। সঠিক উত্তর শক্রাবতার। পঞ্চম প্রশ্ন, ধীবর বৃত্তান্ত রচনাংশে রক্ষীদ্বয়ের নাম যা ছিল, সূচক ও জানুক, জীবক ও সূচক, জানুক ও জীবন, নরক ও জীবক। সঠিক উত্তর সূচক ও জানুক। পরের প্রশ্ন, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, উদ্ধৃত উক্তিটির বক্তা যিনি, সূচক, রাজশ্যালক, জানুক, ধীবর। সঠিক উত্তর সূচক। সাত নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ বছর পর ইলিয়াসের যতগুলি গরু মোষ হয়েছিল, একশোটি, দেড়শোটি, দুশোটি, আড়াইশোটি। সঠিক উত্তর দেড়শোটি। পরের প্রশ্ন, পঁয়ত্রিশ বছর পর ইলিয়াসের যতগুলি ভেড়া হয়েছিল। আসলে ইলিয়াস গল্প থেকে আমাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে পনেরোশো, এক হাজার, এগারোশো, বারোশো। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করেছো এবং সঠিক উত্তর বারোশো। পরের প্রশ্ন, চম্পার সাত ভাই যেখানে দাঁড় টানে, শ্যামকম্বজে, সিংহলে, নীলকমলের দেশে, কোনোটি ঠিক নয়। সঠিক উত্তর শ্যামকম্বজে।
দশ নম্বর প্রশ্ন, চম্পার সাত ভাই যেখানে হার রেখে আসে? শ্যামকম্বজে, নীলকমলের দেশে, কঙ্কন গুর্জরে, লাল কমলের দেশে। সঠিক উত্তর নীলকমলের দেশে। এগারো নম্বর প্রশ্ন, নিচের যে ভাষা আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ? বাংলা, আরবি, ইংরেজি, ফার্সি। সঠিক উত্তর আরবি। বারো নম্বর প্রশ্ন, যে বাংলা সাহিত্যিক আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা আহাম্মুখী বলে মনে করতেন? কালীপ্রসন্ন সিংহ, বিদ্যাসাগর, প্যারিচাঁদ মিত্র, হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। তেরো নম্বর প্রশ্নে চলে যাই। সুন্দরবনের দিকে যে বছর প্রচণ্ড ঝড় হয়েছিল, আশা করছি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছ কোথা থেকে এসছে। ঝোড়ো সাধু মহাশ্বেতা দেবীর সেখান থেকে এসছে এবং আমাকে উত্তরটা নির্বাচন করতে হবে সুন্দরবনের দিকে যে বছর প্রচণ্ড ঝড় হয়েছিল। সঠিক উত্তর উনিশশো বিরাশি সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, তথাগতর মামা যে বিভাগের বড় দরের অফিসার ছিলেন? আমরা নিশ্চিত যে তোমরা বুঝতে পেরেছ এটাও ঝোড়ো সাধু গল্পেরই অংশ এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে মৎস্য উন্নয়ন বিভাগ। পনেরো নম্বর প্রশ্ন, ডক্টর দেবেন্দু রায় যে বিষয় বিশেষজ্ঞ ছিলেন? এই প্রশ্নটাও কিন্তু আবারও ঝোড়ো সাধু গল্পের থেকেই নেওয়া হয়েছে, কারণ ঝোড়ো সাধু গল্পের থেকে কিন্তু প্রচুর এরকম ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তাহলে অবশ্যই তোমরা কিন্তু সঠিক যে উত্তর সেটা কিন্তু নির্বাচন করে নাও এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে ভূমিকম্প। ষোলো নম্বর, নিচের যে স্থানটি নানা জাতের নানা দেশের মুসাফেরদের তীর্থস্থল। আশা করছি এই প্রশ্নটাও তোমরা বুঝতে পেরেছো যে এই প্রশ্নটা পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়ের সেইখান থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর তোমরা নিশ্চয়ই নির্বাচন করে নিয়েছো পোর্ট সৈয়দ। সতেরো নম্বর প্রশ্ন, honesty is the best policy যে স্থান সম্পর্কে অন্নদাশঙ্কর রায় কথা বলেছেন এবং এটাও পথে প্রবাসের থেকেই নেওয়া হয়েছে। পোর্ট সৈয়দ, ভূমধ্যসাগর, লোহিত সাগর, মার্সেলস। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভূমধ্য সাগর। আঠারো নম্বর প্রশ্ন, হিমালয় দর্শন প্রবন্ধের লেখিকা যে পত্রিকায় ঢেকি শাকের কথা পড়েছিলেন? মহিলা, দেশ, বসুমতী, সাহিত্য। সঠিক উত্তর মহিলা। উনিশ নম্বর প্রশ্ন, ভূতত্ত্বের গ্রন্থ অনুযায়ী যে যুগে বড় বড় ঢেকিতুরু ছিল বলে হিমালয় দর্শন প্রবন্ধের প্রবন্ধকার উল্লেখ করেছেন? কার্বনিসিয়াস যুগ, মেথোলিথিক মেসোলিথিক যুগ, কার্বনিফেরাস যুগ, প্যালিওলিথিক যুগ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কার্বনিফেরাস যুগ। পরের প্রশ্ন, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। এখানে নোঙর যে জাতীয় শব্দ? পর্তুগিজ, ফার্সি, হিন্দি, আরবি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে হিন্দি।
একুশ নম্বর প্রশ্ন, হরকরা পত্রিকাটি যেখান থেকে প্রকাশিত হতো? মুজফ্ফরপুর, পালামৌ, দেওঘর, ছাপড়া। সঠিক উত্তর পালামৌ। পালামৌ স্থানটি আসলে যা শহর, পরগনা, গ্রাম, মহকুমা। সঠিক উত্তর পরগনা। পরের প্রশ্ন, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় যেখান থেকে পালামৌ যাচ্ছিলেন? ছাপড়া, রাঁচি, কলকাতা, মুজফ্ফরপুর। সঠিক উত্তর রাঁচি। চব্বিশ নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় যে রঙের মেঘ ডুবে যাওয়ার কথা বলা হয়েছে? সিঁদুরে লাল, আবির লাল, কামরাঙা লাল, ধূসর লাল। সঠিক উত্তর কামরাঙা লাল। ঠিক আছে, পঁচিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। মেঘেও মেদুরম্বর ভনভূম ভনভুবন শ্যামরাস্ত মালদ্রুময়ী যে কাব্যের প্রথম চরণ এটি? রঘুবংশ, গীতগোবিন্দ, কুমার সম্ভব, মেঘদূত। আমরা বুঝতেই পারছি এটা কিন্তু বর্ষা নামক যে গল্পটা রয়েছে সেই গল্প থেকে নেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর গীতগোবিন্দ। ঠিক আছে, পরের প্রশ্ন, বর্ষা গল্পে লেখক রবীন্দ্রনাথের যে গান তার মনে পড়েছে, অর্থাৎ গল্পে লেখকের যে গান, রবীন্দ্রনাথের যে গানটা তার মনে পড়েছিল, কোন গানটা হবে? সঠিক উত্তর এমন দিনে তারে বলা যায়। সাতাশ নম্বর প্রশ্ন, যে কবির কবিতায় বর্ষার স্থান নেই বলে প্রমথ চৌধুরী জানিয়েছেন? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের, এই প্রশ্নের উত্তরটা কিন্তু অবশ্যই পারা চাই যারা পড়াশোনা করছো, পড়াশোনার মধ্যে আছো, এবং এটা কিন্তু পুরনো সিলেবাসের থেকেই প্রশ্নগুলো চয়ন করা হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের চণ্ডীদাস। আঠাশ নম্বর প্রশ্ন, প্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলা যিনি? Missus Bull, Missus Sevier, Missus MacLeod, Miss Muller. সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিস ম্যাকলাউড। উনত্রিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। মিসেস বুলের যত বয়স বলে চিঠিতে স্বামীজি উল্লেখ করেছেন? পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, ষাট। এটা অবশ্যই তোমরা পারবে এবং পারা উচিতও বটে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে পঞ্চাশ বছর। তিরিশ নম্বর প্রশ্ন, ওমকার ধাম যেখানে অবস্থিত, চম্পা থেকে এই লাইনটা নেওয়া হয়েছে এবং প্রশ্নটা বোঝাই যাচ্ছে যে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্যামকম্বজে। একত্রিশ নম্বর প্রশ্ন, ছুটি গল্প থেকে আমরা পেয়েছি এবং ফটিক যখন অসুস্থ হয় তখন যে মাস ছিল, খুবই খুঁটিয়ে প্রশ্নগুলো করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এবং এই প্রশ্নের উত্তর কি হবে তোমরা চট করে চয়ন করে নাও এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্রাবণ মাস।
পরের প্রশ্নে চলে যাচ্ছি, রাধারানীর বাবার কাছ থেকে পদ্মলোচন চার টাকার কাপড়ে যত টাকা মুনাফা নিত। খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে টাকা আনা সব কিছুই মনে রাখতে হচ্ছে এবং সেই হিসেবে কিন্তু তোমাদের উত্তরটা নির্বাচন করা চাই এখানে। তাহলে আমি বলে দিচ্ছি সেই সঠিক উত্তর হয়ে যাবে এখানে আট টাকা সাড়ে চোদ্দ আনা। ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু কনফিউশনের জায়গা তৈরি করে এবং এগুলো কিন্তু আমাদের ভালো মতো মাথায় রাখা উচিত। পরের প্রশ্ন, স্কুল সেক্রেটারির ভাইপো চন্দ্রনাথের খাতা থেকে পরীক্ষার সময় যতগুলি অঙ্ক টুকেছিল, চারটি, তিনটি, পাঁচটি, দুটি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিনটি। পরের প্রশ্ন, নন্দিত শব্দটির যেটি সঠিক পদান্তর হবে, নন্দন, নন্দিনী, নান্দনিক, নন্দ। সঠিক উত্তর নন্দন। পরের প্রশ্ন, নয়ন শব্দটির সঠিক সন্ধি বিচার করতে বলা হচ্ছে এবং সঠিক উত্তরটা তোমরা এখান থেকে অবশ্যই চয়ন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর নে যুক্ত অন, নয়ন। রাজকুমার শব্দটির যেটি সঠিক সমাস হবে, মধ্যপদলোপী কর্মধারায় ব্যতিহার বহুব্রীহি, সাধারণ কর্মধারায় ষষ্ঠী তৎপুরুষ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ষষ্ঠী তৎপুরুষ, কারণ এর ব্যাসবাক্য যেটা হবে সেটা হবে রাজার কুমার, অর্থাৎ ষষ্ঠী তৎপুরুষ বলতে এখানে বোঝানো হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ। ষষ্ঠী তৎপুরুষ এবং সম্বন্ধ তৎপুরুষ কিন্তু জিনিসটা একই, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং সেই হিসাবে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। পরের প্রশ্ন, পথে প্রবাসে শব্দটির যেটি সঠিক সমাস হবে, সাধারণ কর্মধারায় নিত্য সমাস, দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস। আশা করছি তোমরা উত্তর নির্বাচন করেছ এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে ব্যাসবাক্য সহ পথে ও প্রবাসে, অর্থাৎ দ্বন্দ্ব সমাস। গোষ্পদ শব্দটির যেটি সঠিক সন্ধি বিচ্ছেদ হবে, গোষযুক্ত পদ, গোযুক্ত আপদ, গোহ যুক্ত পদ, গোযুক্ত পদ। সঠিক উত্তর গোযুক্ত পদ। চৌকাঠ শব্দটির যেটি সঠিক সমাস হবে, মধ্যপদলোপী কর্মধারায় দ্বিগু সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস, উপসর্গ তৎপুরুষ। সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নাও এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে চারটি কাঠের সমাহার বা চৌকাঠের সমাহার, অর্থাৎ দ্বিগু সমাস। তারপর ভাটার শোষণ। ভাটা শব্দটি যে জাতীয় শব্দ, ফার্সি, পর্তুগিজ, আরবি, দেশি। সঠিক উত্তর দেশি। একচল্লিশ নম্বর প্রশ্ন, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। এখানে প্রবল যে জাতীয় শব্দ, তদ্ভব, তৎসম, দেশি, ফার্সি। সঠিক উত্তর তৎসম। স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, প্রবল শব্দের পদান্তর এখানে কি হবে?
আশা করছি তোমরা এখান থেকে সঠিক উত্তর নির্বাচন করেছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রাবল্য। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, বাণিজ্য শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক ব্যুৎপত্তির যে অপশনটা আছে সেটা তোমরা অবশ্যই চয়ন করে নাও এবং সঠিক উত্তর হয়ে যাবে বণিজ যুক্ত জ বা বণিক যুক্ত জ। অপশনে যেভাবে আসবে আমরা এটাকে সেভাবেই নির্বাচন করব। আমি সেই জন্য এখানে বণিক লিখে রেখেছি ব্র্যাকেটে, ঠিক আছে? সেটা বণিজ অবধি আসতে পারে, বণিজ বা বণিক, এইভাবে আমাদের লিখতে হবে, ঠিক আছে? যতই না দাঁড় টানি যতই মাস্তুলে বাঁধি পাল, এখানে মাস্তুল শব্দটি কি জাতীয় শব্দ এটা জিজ্ঞাসা করা হয়েছে। পর্তুগিজ, ফার্সি, আরবি, দেশি। সঠিক উত্তর পর্তুগিজ। পরের প্রশ্ন, নোঙনের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল, এখানে কাছি শব্দটি কি জাতীয় শব্দ? পর্তুগিজ, তদ্ভব, তৎসম, ফার্সি। সঠিক উত্তর তদ্ভব। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, নিস্তব্ধ শব্দটির পদান্তর এখানে চাওয়া হয়েছে এবং এখানে নিস্তব্ধীয়, নিস্তব্ধতা, নিস্তব্ধ, নৈস্তব্ধ এই চারটা অপশন আছে এবং সঠিক উত্তরটি তোমরা নির্বাচন করে ফেলেছো আশা করি। সঠিক উত্তর আমরা সকলেই জানি নিস্তব্ধতা। পরের প্রশ্ন, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, নিক্ষেপ শব্দটির পদান্তর কি হবে? নিক্ষেপিত, নিক্ষেপীয়, নিক্ষিপ্ত, নিক্ষুপিয়া। সঠিক শব্দের যে সঠিক অপশন এটার সেটা হবে নিক্ষিপ্ত। পরের প্রশ্ন, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, নিশানা যে জাতীয় শব্দ? তৎসম, দেশি, তদ্ভব, ফার্সি। সঠিক উত্তর এখানে নিশানা শব্দটির ফার্সি। এবং অন্তিম প্রশ্নে চলে যাচ্ছি আমরা পঞ্চাশ নম্বরে, যেখানে বলা হয়েছে জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, ফুলে শব্দটি যে ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? অভিশ্রুতি, সমীভবন, স্বরসঙ্গতি, অপিনিহিতি। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অভিশ্রুতি। আমি কারণটাও একটু ব্যাখ্যা করে দিই। ফুলিয়া থেকে ফুইলা, ফুইলা থেকে ফুলে, ঠিক আছে? তাহলে এই শব্দটির ধ্বনি পরিবর্তন আমাদের এখানে অভিশ্রুতি হয়ে যাচ্ছে। তোমরা এখানে বুঝতেই পেরেছো আমরা টেক্সচুয়াল এবং গ্রামারের দিকটাকে বেশি প্রেফার দিচ্ছি এবং এই মক টেস্টে গ্রামারের দিকটাকেও আমরা রাখার চেষ্টা করেছি যাতে তোমরা গ্রামারের দিকটাকেও তোমরা তোমাদের কাছে প্র্যাকটিসের জায়গা হয়ে ওঠে। এবং তোমরা যদি চাও অবশ্যই আমরা এরকম ধরনেরই মক টেস্টগুলো তোমাদের জন্য নিয়ে আসবো পরীক্ষার পর্যন্ত। এবং অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না এবং অবশ্যই আমাকে জানাবে তোমাদের আর কি ধরনের মক টেস্টের প্রয়োজন আছে। আমি আমার মতো করে চেষ্টা করছি যে সপ্তাহে তোমাদের অন্তত অন্তত কমপক্ষে তিনটে করে মক টেস্ট এইভাবে বাছাই পঞ্চাশ করে নিয়ে আসবো। তোমাদের এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে বা তোমরা যদি ভালো রেসপন্স করো এই ভিডিওতে, তাহলে আমার উৎসাহ বাড়বে এবং মক টেস্ট আনার জন্য আমার কিন্তু আমি সবসময় তোমাদের জন্য উদ্গ্রীব থাকবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন দর্শক রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে অবশ্যই তোমাদের স্কোর কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কতটা প্রোগ্রেস হচ্ছে এবং তোমরা নিজেরাও কিন্তু বুঝতে পারবে। এখানে শেষ করছি আজকে, দেখা হবে পরের এরকম কোনো মক টেস্ট নিয়ে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, ভালো থাকো। ধন্যবাদ।